এক জমিদার তুল্য ধনী ব্যক্তি বাস করত। তার ছিল একটি বিরাট অট্টালিকা, প্রচুর ধন সম্পত্তি, টাকা পয়সা সবকিছু। বাড়ির সামনে প্রাচীর ঘেরা মস্ত উঠান তার। বাড়ির প্রধান যে দরজা ছিল, সেই দরজার দুপাশে দুজন পাহারাদার সবসময় পাহারা দিতেন, কারণ তিনি তো ধনী ব্যক্তি ছিলেন, তার জন্যে পাহারার জন্য লোক রেখেছিলেন যাতে কেউ না চুরি করতে পারে তার বাড়িতে। নিজে ধনী ছিলেন বলে তিনি মনে মনে বড্ড অহংকারও করতেন। সে গরিব মানুষদের উপেক্ষার চোখে দেখত। একবার তার শখ হলো গরিব মানুষরা কিভাবে থাকে বা তাদের জীবনযাপন কিভাবে তারা চালায় তা তার ছেলেকে দেখাবে। তাই গরিব মানুষরা দেখতে কিরকম হয় তা তার পুত্রকে দেখাবার উদ্দেশ্যে তিনি তার পুত্রকে সঙ্গে করে তাদের গাড়িতে চড়ে শহর থেকে দূরে এক গ্রামে যান, যেখানে তাদের খামার বাড়ি আছে। সেখানে গেলে তারা দুদিন অবস্থান করল। তাদের খামার বাড়িটি যারা দেখাশোনা করত তারা ছিল অত্যন্ত গরিব। ধনী পিতা তার ছেলেকে সব ঘুরিয়ে দেখালো। ওই দেখ, যারা চাষ করছে তারা হচ্ছে চাষা, ওই ছোট্ট ছোট্ট মাটির ঘরগুলি হচ্ছে তাদের বাড়ি। তাদের ঘরে কোনো বৈদ্যুতিক আলো নেই, লণ্ঠন জ্বলে, বুঝলি? অনেকের ঘরে তাও থাকে না। এইসব কথাবার্তা তার ছেলেকে বলল। এইভাবে দুদিন খামার বাড়িতে কাটিয়ে দিয়ে ছেলেকে নিয়ে গাড়িতে করে ওই ধনী ব্যক্তিটি যখন বাড়ি ফিরে আসছিল, সে তার পুত্রকে জিজ্ঞেস করল, এই দুদিনের জন্য বেড়ানোটা তোমার কেমন লেগেছে বা কেমন লাগলো তোমার? তখন ছেলেটি জবাব দিল, ওহ বাবা, দারুণ লেগেছে, সত্যি একটা বেড়ানো হলো। তা পুত্রের জবাব শুনে তিনি খুব খুশি হলেন। তা সে ভদ্রলোক তার ছেলেকে বলছে, তুমি দেখলে তো গরিব মানুষরা কিরম হয়। তা বাবা ছেলেকে জিজ্ঞেস করলো যখন, তার উত্তরে ছেলে বলল, হ্যাঁ আমি দেখেছি। তাহলে তুমি এই বেড়ানো থেকে কি শিখলে? তখন বাবা তার ছেলেকে জিজ্ঞেস করলো।
তখন ছেলে উত্তর দিল, বাবা, আমি দেখলাম যে আমাদের একটি মাত্র কুকুর আছে, আর তুমি যাদের গরিব বলছো তাদের 4টি কুকুর আছে। আমাদের বাগানের মাঝখানে একটি মাত্র ডোবা বা পুকুর, কিন্তু তাদের লম্বা খাড়ি বিশাল এক ঝিল, যার আমি কোনো শেষ দেখতে পাই না। আমাদের বাগানে বিদেশ থেকে রপ্তানি করে আনা আলো জ্বলে, আর তাদের মুক্ত প্রাঙ্গণে কি সুন্দর রাত্রির নক্ষত্রের আলো জ্বলে, চাঁদের আলো জ্বলে। আমাদের উঠোন কেবল আমাদের প্রবেশদ্বার পর্যন্ত সীমাবদ্ধ, কিন্তু বাবা, তাদের আছে সমগ্র দিগন্ত। আমাদের থাকার জন্য আছে একটি ছোট্ট ভূমিখণ্ড, আর তাদের আছে মাঠের পর মাঠ, যার কোনো শেষ নেই। তাতে কত গরু চলছে বিকালবেলা, কতই না আনন্দ। আমাদের ভৃত্য রয়েছে যারা আমাদের সেবা করে, কিন্তু তারা সকলে অন্যের সেবা করে, যা আমরা করি না। আমরা খাবার কিনে খাই, কিন্তু তারা খাবার উৎপাদন করে বাবা, খাবার তৈরি করে তারা, খাবার সৃষ্টি করে তারা। আমাদের সম্পত্তি সুরক্ষার জন্য আমাদের বাড়ির চারদিকে ঘেরা প্রাচীর রয়েছে, কিন্তু তাদের গৃহে কোনো প্রাচীর নেই। তাদের সুরক্ষার জন্য রয়েছে তাদের প্রতিবেশী বন্ধুরা। তো সেই পিতা তার পুত্রের মুখে এইসব কথা শুনে সেই ধনী ব্যক্তিটি আর কোনো কথা বলতে পারলেন না, নির্বাক রূপে চুপ হয়ে থাকলেন অন্যদিকে তাকিয়ে। তারপর সেই ধনী ব্যক্তি পুত্র তার বাবাকে ধন্যবাদ জানিয়ে বলল, বাবা, আমরা যে কতটা দরিদ্র সেটি আমাকে প্রদর্শন করানোর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা একটাই শিক্ষা পাই, অনেক সময় আমাদের যা আছে সে সম্বন্ধে আমরা ভুলে যাই এবং আমাদের যা নেই সেই দিকে মনোযোগ প্রদান করি। একজনের কাছে যা মূল্যহীন বস্তু, অন্যজনের কাছে সেটি হয়ে ওঠে মূল্যবান। এই বিষয়টি নির্ভর করে তাদের প্রকৃতি ও তাদের শিক্ষার ওপর এবং মানসিকতা ও দৃষ্টিভঙ্গির ওপর। আমাদের কখনো ধন সম্পদের ওপরে গর্বিত হওয়া উচিত নয়, বরং আমাদের যার যেটুকু সম্পদ রয়েছে তার থেকে আরও বেশি পাওয়ার প্রতি মনোযোগ দিয়ে সময় নষ্ট না করাই ভালো। আমাদের যেটুকু আছে সেটুকুতেই সন্তুষ্ট থাকা, খুশি থাকা, এটাই ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছেন। তো বন্ধুরা, এর থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যেটা, সেটা হচ্ছে যে সময় খুবই কম, সময় তো বয়ে চলেছে, সময় শেষ নেই। তাই সময় থাকতে থাকতে আসুন না আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে যাই। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলে যে কি নিত্য আনন্দ, এ আনন্দের কোনো শেষ নেই, এ আনন্দের কোনো সীমা নেই, এ আনন্দের কোনো সীমা রেখা নেই। এ আনন্দ শুধুই আনন্দ, অফুরন্ত আনন্দ। ভগবানকে প্রেম করার যে আনন্দ, এ আনন্দ এই মহা জাগতিক জগতে বোঝানো সম্ভব না। কারণ ভগবান তিনি স্বয়ং তো প্রেমের সাগর, সেই সাগরে ডুব দিলে আর কি উঠতে ইচ্ছা করে? না, আর করে না। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অ্যাকচুয়ালি আমরা কেউই গরিব নই, কেউই বড়লোক নই। এটা আমাদের যার যার নিজের মনের ব্যাপার। ভালো করে ভেবে দেখুন না, যখন আমরা এই দেহটাকে ছেড়ে দিই তখন কি আমার বলতে আর কিছু থাকে? না আত্মীয় স্বজন, না নিজের পরিবারের কেউ, না কিছু, একটা সুতো পর্যন্ত নিজের থাকে না। আরে সুতো তো বাদ দিলাম, নিজের দেহটাই নিজের থাকে না। তো প্রত্যেক মানুষ আমরা কে কখন মরব কেউই জানি না। হয়তো আমি আজকের এই ভিডিওটি করছি আপনাদের শোনানোর উদ্দেশ্যে, ভগবানের বাণী ছড়ানোর উদ্দেশ্যে। কালকে হয়তো নাও থাকতে পারি, কারণ সেই জন্য তো ভগবান বলেছে নিঃশ্বাস দিয়ে কেউ কখনো বিশ্বাস করো না। কেন টোটালটাই ভগবানের বাঁশির ওপর ডিপেন্ড করছে। তিনি যখন বাঁশিতে ফু দেন তখন আমরা প্রশ্বাসটা ভেতরে টানি, আর তিনি যখন বাঁশি টেনে নেন হাওয়াটা ভেতরে, তখন আমরা নিঃশ্বাসটা ছাড়ি। তো এই পুরোটাই হচ্ছে ভগবানের ওপর নির্ভর করছে। তো সেই জন্যে আমরা কেউই জানি না আমরা কে কখন এই পৃথিবী পরিত্যাগ করব।
তা আসুন না, এই সুন্দর মধুর সময়টা আমরা ভগবানের নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণীকথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।